আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসছি JS trading shop থেকে।
জি, ওয়ালাইকুম সালাম।
তো আজকে আপনাদের জন্য original Pakistani কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি।
জি
original Pakistani MARIA ব্র্যান্ডের স্টিচ কালেকশনগুলো এগুলো হবে।
জি ভাই বলেন।
তো এক এক করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে j S trading, WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লাইট আকাশি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 42 43 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, গর্জেসের মধ্যে ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
জয়নাল ভাই,
original Pakistani ইম্পোর্ট প্রোডাক্টগুলো হবে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ভিতরে যে আস্তরের পাটটা আছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতে ইনারটা করা আছে, গর্জেসের মধ্যে আপনার হাতাটা পেয়ে যাবেন, চিকেন কারি ওয়ার্কের মধ্যে হাতাটা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, গর্জেসের মধ্যে প্যান্টের কাপড়টা হবে।
জয়নাল ভাই।
প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্লাজো টাইপের মধ্যে আপনার প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে এম এবং এল, এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এম এবং এল। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটা পার্টির ড্রেস হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। original Pakistani ইম্পোর্ট এগুলো প্রোডাক্টগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। রেডিমেড থ্রি পিস কালেকশন হবে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে ওয়ার্ক করা আছে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ সিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্ক করা।
ভাই এটাই তো।
আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনারটা করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ইনারটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এক সেকেন্ড এক মিনিট।
আর প্রত্যেকটা প্যান্ট যেগুলো আছে ওগুলো প্রত্যেকটা প্লাজো টাইপের মধ্যে আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, গর্জেসের মধ্যে আপনার প্যান্টগুলো পেয়ে যাবেন। জামাগুলো শর্ট আছে, প্লাজো টাইপের মধ্যে আপনারা প্রত্যেকটা পায়জামাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন original Pakistani ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৭১০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৭১০০ টাকা। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এম এবং এল। এগুলো প্রত্যেকটা কিন্তু দুটি করে সাইজ হবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু প্লাজো টাইপের মধ্যে পায়জামার ডিজাইনগুলো করা আছে, খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে, প্রিমিয়ামের মধ্যে এগুলো ডিজাইনগুলো করা আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।
জি ভাই।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে।
না না, ওটা নাই, ওটা নাই ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা কালেকশনগুলো হবে গর্জিয়াসের মধ্যে, খুবই সুন্দর সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা, গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনার পরে যেতে পারবেন। তাছাড়া প্রত্যেকটার মধ্যে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, আপনারা স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্লাজো টাইপের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, গর্জিয়াস প্যান্টের কাপড়টা, এগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। জামার প্রত্যেকটা লেন্থ কিন্তু 43, 44 পর্যন্ত প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার পায়জামাগুলো কিন্তু আপনারা প্লাজো টাইপের মধ্যে আপনার পায়জামাগুলো পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, বিস্কিট টাইপের মধ্যে এই কালারটা হবে, গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালারগুলো আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যান্ড ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আমাদের ইউটিউব, ফেসবুকে প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো দেওয়া আছে, যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 7100 টাকা। প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড 7100 টাকা। শপের নামটা হচ্ছে j S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 34950। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।